আপনি জানেন কি, আপনার মস্তিষ্কের মাত্র তিনটি প্রধান চাহিদা আছে? এই তিনটি চাহিদা পূরণ হলেই আপনি মানসিকভাবে সুস্থ থাকবেন। প্রথমত, নিরাপত্তা। আপনার মস্তিষ্ক সর্বদাই নিরাপত্তা খুঁজে। দ্বিতীয়ত, সামাজিক সংযোগ। মনের শান্তির জন্য আমাদের সামাজিক সম্পর্ক অপরিহার্য। তৃতীয়ত, মানসিক খোরাক। নতুন কিছু শেখা বা অভিজ্ঞতা আপনাকে আরও সুখী করে তোলে। এর মাধ্যমে আপনার মস্তিষ্কের সব চাহিদা পূর্ণ হয়। সুতরাং এখন প্রশ্ন হল, আপনি কিভাবে এই চাহিদা পূরণ করবেন? আপনার জীবনকে সাজিয়ে তুলুন এই মূল ভিত্তির উপর। মানসিক সততা ও যোগাযোগ বাড়ান। নতুন কিছু শিখুন প্রতিদিন। নিজেকে নিরাপদ ও ভালোবাসার পরিবেশে রাখুন। আপনি যখন এই তিনটি চাহিদা পূরণ করবেন, তখন দেখবেন আপনি অনেক বেশি স্থিতিশীল এবং খুশি।